আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো এম ফোর you নিয়ে। এটা হচ্ছে M four you tax M four you, এটা হচ্ছে একটা অনলাইন ইনকাম প্ল্যাটফর্ম। এখান থেকে অনলাইন থেকে ইনকাম করা যায়। তো কীভাবে ইনকাম করবেন এবং কীভাবে কাজ করবেন সকল প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখাই দেব। তো এখান থেকে কীভাবে বাংলাদেশ থেকে উইথড্র করবেন বিকাশ নগদের মাধ্যমে, এটা ফার্স্ট টাইম আমি দেখাই দেব। তো বিকা কিছুদিন আগে বিকাশ নগদ উঠে গেছিলো, তো এখন আবার বিকাশ নগদ আসছে। এখন বিকাশ নগদে কীভাবে উইথড্র করবেন এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং শিখিয়ে দেবো। তো বিকাশে উইথড্র করার জন্য এখান থেকে অ্যাকাউন্টে চাপ দেবেন। অ্যাকাউন্টে চাপ দেওয়ার পর এখানে উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যামাউন্টটা লিখবেন, দুই হাজার প্লাস অ্যামাউন্ট লাগবে, মিনিমাম দুই হাজার উইথড্র করতে পারবেন এখান থেকে বিকাশে। এখানে আমি দুই হাজার লিখতেছি, আমি দুই হাজার একশো ছয়টা আসছে, তো আমি একশো ছয়টা দিতেছি। দেওয়ার পর এখান থেকে দেওয়ার পর এখান থেকে দেখেন নিচে সবার নিচে দেখেন বিডিটি লেখা আছে, বিডিটির মধ্যে চাপ দিবেন এবং কনফার্মে চাপ দিবেন। তো আমি এডিটে চাপ দিয়ে এখান থেকে বিকাশ নগদ আছে, আমি এখান থেকে বিকাশ করে নিচ্ছি এবং এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি অন করতেছি। তো দেখেন এখানে আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। এখানে সেভে ক্লিক করবো, সেভে ক্লিক করার পর সেভ the complete হবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা আপডেট করে নিতেছি। তারপর এখান থেকে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর এখান থেকে কনফার্ম ক্লিক করবেন। এখানে কিন্তু আমার উইথড্রটা প্রসেসে চলে গেছে। তো এখানে কীভাবে দেখবেন, এখানে দেখেন উইথড্র আদার্স লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে উইথড্র প্রসেস, উইথড্র প্রসেস লেখা আছে। তারপর এখান থেকে ব্যাক দিবেন। এখানে এখানে কীভাবে কাজ করবেন এটা শিখিয়ে দিই। এখানে কাজ করার জন্য এই লিঙ্কটা, আমার এই রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন এবং এখানে আপনারা রেফার করে ভালো একটা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার সাথে সাথে বিকাশে পেমেন্ট করে দিচ্ছে। দেখেন আমি আপনাদের দেখা দিই কত টাকা পেমেন্ট করছে, এটা একটু দেখা দিই। অপেক্ষা করেন, তো বিকাশের পিনটা আমি দিয়ে দিতেছি। তো দেখেন আমি বিকাশ অ্যাপসে চলে আসছি। বিকাশ অ্যাপসে আসার পর এখান থেকে লেনদেন কোন জায়গা থেকে দেখে আমি জানি। এখান থেকে আমার মাত্র ছিল পঞ্চাশ টাকা, এখান থেকে দেখি কত টাকা দিছে। এখান থেকে আমার একশো পঞ্চাশ টাকা দিছে, ঠিক আছে। তো এটা কিভাবে দেখবো, এখান থেকে অ্যাড মানি এখানে চাপ দিই, অ্যাড মানিতে হয়তো দেখে, একটু অপেক্ষা করে আমি দেখাইতেছি ভালোভাবে। তো এখান থেকে দেখা যাচ্ছে না, আমি মেসেজে দেখা দিতেছি, মেসেজ বক্সে কত টাকা আসছে আমার এখানে। তো আমি ওইটা পরে দেখাই, আমি আগে ইয়ে থেকে দেখাই। আমার হচ্ছে M four tax M four you থেকে, এখান থেকে ওই অ্যাকাউন্টে যাই, এখান থেকে উইথড্রয়ালে যাই, এখান থেকে দেখেন সাকসেস লেখা আসছে এবং এখানে দেখেন মেসেজেও দেখেন মেসেজ দিচ্ছে, এখান থেকে উইথড্রয়াল ওকে। তো এখান থেকে আমার একশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এখান থেকে মেসেজ আসে নাই হয়তো, এখানে বিকাশের একটা মেসেজ আছে, দেখি সবার নিচে, এখান থেকে সবার নিচে ক্যাশ ইন হচ্ছে পাঁচশো চব্বিশ টাকা। তো ওইটা না আমি আপনাদেরকে ভালোভাবে দেখা দিতেছি। এখান থেকে আমার ক্যাশ ইন হয়েছে এখান থেকে লেনদেন কোন থেকে কোন জায়গা থেকে দেখে আমি জানি না, তো তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে লেনদেনের কোনো সিস্টেম আমি দেখতেছি না। তো আমার এখানে একশো পঞ্চাশ টাকা আছে, দুই হাজার পয়েন্টে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মানে এখানে প্রতিদিন আপনার পনেরো টাকা করে দেবে একটা করে হোয়াটসঅ্যাপে। তো এখানে কীভাবে কাজ করবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে কাজ করার জন্য আপনাদেরকে যেতে হবে টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। তো আমি এখান থেকে, আর আপনারা এখান থেকে কীভাবে রেফার করে ইনকাম করবেন, এখানে প্রমোশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যেটা হচ্ছে আপনাদের রেফার কোড, রেফার কোডটা আপনাদের ফ্রেন্ডদেরকে দিবেন এবং আমি আমার এবং আপনারা আমার এই রেফারিং কোড থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তাহলে আমার কিছু ইনকাম আসবে এবং আপনাদেরও কিছু ইনকাম আসবে। তো আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা পাঁচশো পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো আমি এই লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিতেছি। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাছাড়া কিন্তু এটা কোনো জায়গায় খুঁজে পাবেন না। এটা যদি আপনারা টিকটক ইট গুগলে যে সার্চ দেন তা কিন্তু এটা কখনো খুঁজে পাবেন না। তো আমি এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিতেছি। এখান থেকে এটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখেন এখানে তাদের টেলিগ্রাম চ্যানেল আসছে এবং এখান থেকে রেজিস্টার লিঙ্ক আছে। রেজিস্টার লিঙ্কে সরাসরি রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন। দেখা দিয়ে যে এটা হচ্ছে রেজিস্টার লিঙ্ক। রেজিস্টার লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনাদের, সরি আমি একটা লগ আউট দিই, লগ আউট দিলে হবে না। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাদের ফোন নাম্বার দেবেন, তারপর এখানে পাসওয়ার্ড দেবেন, তারপর এখান থেকে সেম পাসওয়ার্ডটা আবার দেবেন। দেওয়ার পর এখান থেকে লগ ইন করবেন। তো আমি লগ ইনটা করে নিচ্ছি। সরি, এটা হচ্ছে না পাসওয়ার্ড, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তো দেখেন এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, এখান থেকে লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে কাজ কীভাবে করবেন, কাজ করার জন্য এখানে স্টার্ট টাস্কে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ দেবেন। এখন আমি আমার এখানে হোয়াটসঅ্যাপটা নাই, হোয়াটসঅ্যাপটা ব্যান্ড হয়ে গেছে, সেখানে দেখাই দিতে পারতেছি না। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, আমি তাও দেখাই দিই কীভাবে কাজ করবেন। এখানে যেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে কোন ভিডিওটা আছে আমি এটাও দেখাই দিব। ইউটিউব চ্যানেলে যাবেন, যাওয়ার পর এখান থেকে চ্যানেলটা আসার পর এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এখানে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে আছে টাস্ক এম ফোর you, এই যেটা হচ্ছে টাস্ক এম ফোর you, এটা হচ্ছে টাস্ক এম ফোর your video. তো আমি এটা দেখাইতেছি না, অ্যাড্রেসটা দেখাইতেছি না। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, এই যে ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখলে আপনারা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এবং অ্যাকাউন্টে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন সব কিছু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে ইনকাম করতে পারবেন পনেরো টাকা। তো এটা আপনাদের শেয়ার করে আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।